বাংলা উপন্যাসের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান। বাংলা গদ্য সাহিত্যের মরুভূমিতে মরুদ্যানের মতোই সুশীতল ছায়া প্রদানের লক্ষ্যেই যেন হঠাৎই আবির্ভূত হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে সাহিত্য সম্রাট নামেই আপামর বাঙালির হৃদয় সম্রাটে পর্যবসিত হন। আজ উত্তম কথা চ্যানেলে আলোচনা করতে চলেছি প্রথমে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের উপযোগী করে একটি সংক্ষিপ্ত আলোচনা এবং পরে লেখক সম্পর্কিত আরও কিছু অজানা কথা। তো চলো শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের কাছে আমার ভিডিওগুলি। পারলে একটা লাইক কমেন্ট করে দিও, সঙ্গে বন্ধুদের কাছে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে এমন আরও ভিডিও পেতে সাহায্য করো। তো শুরু করছি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের অবদান। বাংলা উপন্যাসের ক্ষেত্রে ধূসর ঊষর প্রান্তরে মন্দাকিনীর ফল্গুধারা বহন করে বাংলা গদ্য সাহিত্যকে যিনি অহল্যা মাটির ঘুম ভাঙিয়ে সোনার ফসল ফলালেন, সেই সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের আলোচনা। তো প্রথমেই পারিবারিক জীবন। বাংলা উপন্যাস সাহিত্যের ভগীরথ বঙ্কিমচন্দ্র আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন অবিভক্ত বাংলার অবিভক্ত চব্বিশ পরগনার কাঁঠালপাড়া গ্রামে, নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে তার জন্ম। তার পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ও মাতা দুর্গা দেবী। আশৈশব বাবা মায়ের এই তৃতীয় সন্তানটি ছিলেন অত্যন্ত মেধাবী। কুলপুরোহিত বিশ্বম্ভর ভট্টাচার্যের কাছেই তার হাতে খড়ি। শোনা যায় একদিনেই তিনি বাংলা বর্ণমালা আয়ত্ত করেছিলেন। এরপর শিক্ষা জীবন। ঠিক এ কারণেই পিতা যাদবচন্দ্র তার শিক্ষার ব্যাপারে অত্যন্ত যত্নবান ছিলেন। প্রথমে কর্মস্থল মেদিনীপুরে কলেজিয়েট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। পিতা অবশ্য ছিলেন খ্যাতনামা ডেপুটি কালেক্টর।
তথা ডেপুটি ম্যাজিস্ট্রেট হওয়ার কারণেই ছেলের এই বিশেষ ব্যবস্থা। পরে অবশ্য আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র আবার কাঁঠালপাড়ায় ফিরেও আসেন। পরবর্তীকালে এগারো বছর বয়সে হুগলি কলেজিয়েট স্কুলে তিনি ভর্তি হয়েছিলেন। বলা ভালো, এই সময়ই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার বয়স তখন এগারো বছর আর কন্যার বয়স পাঁচ ছ বছর। যাই হোক, সেটা আমি কথা দিয়েছি অজানা আরও কিছু তথ্য বঙ্কিমচন্দ্র সম্পর্কে এই ভিডিওর শেষে দেব, কারণ ভিডিওটির লেন্থ একটু বড় হয়ে যাবে। পাঠের উপযোগী বিষয়টিকেই আগে উপস্থাপন করে ছাত্রদের দুশ্চিন্তা দূর করবার ভাবনাটা আমি মাথায় রেখেছি। তো এরপরে আসছি, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি প্রেসিডেন্সি কলেজে আইন পড়ার জন্য ভর্তি হন। এরপর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি যদুনাথ বসুর সঙ্গে প্রথমবার স্নাতক হওয়ার কৃতিত্ব অর্জন করেন। বলা ভালো, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ও যদুনাথ প্রথমবার স্নাতক হয়েছিলেন, তার আগের বছরই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আর ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকাকালীন আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি আইনে স্নাতক হন। চলে আসছি কর্মজীবন। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে যশোর জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট তথা কালেক্টর পদে যোগদান করেন। ব্রিটিশ শাসনাধীন ভারতের ভারতীয়দের স্বপদে কর্মজীবন শেষ করে অবসর নেওয়ার বিরল ব্যাপার হলেও বঙ্কিমচন্দ্র তার কর্মজীবন শেষ করেন আলিপুর কালেক্টরেট থেকে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে চোদ্দই সেপ্টেম্বর। তার স্বেচ্ছা অবসর গ্রহণের মধ্য দিয়েই তার কর্মজীবনের পরিসমাপ্তি ঘটে। ন্যায়পরায়ণ বঙ্কিমচন্দ্র ব্রিটিশ সরকারের চাকুরি করলেও ব্রিটিশ কর্মচারীদের শাস্তি দিতে তিনি কার্পণ্য বোধ করেননি। অর্থাৎ এ থেকে বোঝা যায় তিনি কতটা কাজের প্রতি আইনানুগ বা বিশেষ মনোনিবেশ করে কাজ করতেন। চলে আসছি এবার সাহিত্য জীবনে। ব্রিটিশ সরকার কর্তৃক আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে রায়বাহাদুর খেতাব ও আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে Companion of the Most Eminent Order of the Indian Empire খেতাব জয়ী বঙ্কিমচন্দ্র তার কর্মজীবনের নানা অভিজ্ঞতার পাশাপাশি কর্মাবস্থাতেই সৃষ্টি করেন নানা কালজয়ী গ্রন্থ।
তার গ্রন্থগুলিকে আমরা মোটামুটিভাবে তিনটি ভাগে ভাগ করতে পারি। তিনটি ভাগ এরকম, একটু মন দিয়ে ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করো। প্রথমে হচ্ছে ঐতিহাসিক উপন্যাস, যে উপন্যাসগুলিকে আবার এটাও বলা হয় ইতিহাস আশ্রয়ী রোমান্সধর্মী উপন্যাস। দ্বিতীয় ভাগটিকে বলা হয় সমাজ সমস্যা বা গার্হস্থ্য জীবনকেন্দ্রিক সামাজিক উপন্যাস। এবং তৃতীয় তথা শেষ বিশেষ তত্ত্বাশ্রয়ী প্রচারমূলক তত্ত্বপ্রধান উপন্যাস। এই তিন শ্রেণীর উপন্যাস তিনি রচনা করেন। যদিও বিভিন্ন জনে একথা বলছেন যে এই তিন ধরনের উপন্যাসের মধ্যেই যে বিভিন্ন দিক তিনি আলোচনা করেছেন বা তুলে ধরেছেন সমাজের চিত্র, তা রবীন্দ্রনাথ ঠাকুর বা শরৎচন্দ্রের উপন্যাসের মধ্যেও পাওয়া যায়নি। সে অন্য কথা। চলে আসি এবার প্রত্যেকটি ভাগ আলাদাভাবে আলোচনা করার জন্য। তো যারা একাদশ শ্রেণীর ছাত্র তাদের উদ্দেশ্যে বলি একটি কথা, তিনটে ভাগ নিয়েই গোটা ভাগ হিসাবে একটা প্রশ্ন যেমন দিতে পারে, তেমনি এক একটা ভাগ আলাদা করেও দিতে পারে। সেক্ষেত্রে পূর্ব কথা হিসাবে যে কথাগুলোকে উল্লেখ করা হয়েছে সেগুলোর থেকে যতটুকু মনে থাকবে ততটুকু নিয়ে এই একটা ভাগ আলাদা করে উল্লেখ করতে পারো, অথবা পুরো ভাগটাকেই একসঙ্গে তুলতে পারো। সেক্ষেত্রে পূর্ব কথার অত কথায় লেখার দরকার নেই। চলে আসি প্রথম ঐতিহাসিক উপন্যাসে। কাহিনীর মধ্যে ঐতিহাসিক পটভূমিকার সাথে কিছু কাল্পনিক চরিত্র সৃষ্টি করে তার মধ্যে রোমান্স মিশিয়ে সাহিত্যরসে সমৃদ্ধ করে তুলেছেন এই পর্বের লেখা গ্রন্থ বা উপন্যাসগুলিতে। এই ধরনের উপন্যাসগুলি হল, প্রথমে দুর্গেশ নন্দিনীর কথা বলতে হয়, যেটি আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই দুর্গেশ নন্দিনী উপন্যাসই তার প্রথম উপন্যাস।
মেয়ের বাড়ি যাওয়া
এছাড়াও তার দ্বিতীয় উপন্যাস বলা যেতে পারে কপালকুণ্ডলা। তো দুর্গেশ নন্দিনীর কথা আর একটু বলি। এই দুর্গেশ নন্দিনী তার পাঠান যুগের ইতিহাসকে কেন্দ্র করে নিয়ে লেখা। দ্বিতীয় উপন্যাস কপালকুণ্ডলা, এটি প্রকাশিত হয়েছিল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। মুঘল শাসক জাহাঙ্গীরের আমলে এই আমলের কথাই এই উপন্যাসে আলোচিত বা তুলে ধরা। তৃতীয় উপন্যাস মৃণালিনী আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বাংলার ভারত ও তুর্কির, মানে বাংলায় যে তাতার ও তুর্কির আক্রমণ, সেই আক্রমণের কথাই এই মৃণালিনী উপন্যাসে কাহিনীর মধ্যে দেখানো হয়েছে। এটি প্রকাশিত হয় আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। চতুর্থ যুগলাঙ্গরীয়, চতুর্থ যুগলাঙ্গরীয় এটি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। হিন্দু আমলের কথা, মানে হিন্দু রাজা যারা ছিলেন তাদের আমলের কথাকেই মূলত তুলে ধরা হয়েছে এই উপন্যাসের মধ্যে। পঞ্চম হচ্ছে চন্দ্রশেখর, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মীর কাসিমের সময় মীর কাসিম ও দশনী বেগমের কথা প্রকাশ করা হয়েছে। মীর কাসিমের সময় মীর কাসিম ও দশনী দশনী বেগমের কথা প্রকাশ পেয়েছে এই উপন্যাসের মধ্যে। এছাড়া তার অন্য উপন্যাসগুলির মধ্যে আছে ছ নম্বরে রাজসিংহ, সেটি আবার আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়েছিল। এখানে প্রকৃত ঐতিহাসিক উপন্যাস মানে ইতিহাস আশ্রিত উপন্যাস হিসাবে এই রাজসিংহকেই তুলে ধরা হয়। যাই হোক, এরপরে আসি সীতারাম, আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে প্রকাশিত। মুঘল আমলের শেষ সময়ের চিত্র তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি ধর্মতত্ত্ব প্রতিষ্ঠা করতে চাওয়াও ছিল এই উপন্যাসের সৃষ্টির মূলে তার কারণ। তো এই হলো ঐতিহাসিক উপন্যাস। এরপরে আমরা চলে আসি সামাজিক উপন্যাসের ক্ষেত্রে। তার সামাজিক উপন্যাসের কথা বলতে গেলে বলতে হয়, জীবনবোধের সন্ধান পেয়ে বঙ্কিমচন্দ্র পরিবার ও সমাজকে আশ্রয় করে নানা চিত্র তার সামাজিক উপন্যাসগুলিতে তুলে ধরেছেন বা স্থান দিয়েছেন। আর এখানেই তার সাহিত্য কীর্তির পূর্ণ স্বাক্ষর রাখেন নানা উপন্যাসে। সমাজভিত্তিক এই পর্বের উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য হল এক রাধারানী আঠেরোশো ছিয়াশি, দুই বৃষবৃক্ষ আঠেরোশো তিয়াত্তর, তিন ইন্দিরা আঠেরোশো তিয়াত্তর, চার রজনী আঠেরোশো সাতাত্তর ও কৃষ্ণকান্তের উইল আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তো প্রথমে রাধারানীর প্রসঙ্গে বলি, এই রাধারানী উপন্যাসের লক্ষণাক্রান্ত না হলেও যে রোমান্টিক প্রণয় পরিবেশ ফুটিয়ে তোলেন তা লেখকের সমকালীন সমাজ ভাবনার নিরিখে উপন্যাসের দাবি রাখে। অর্থাৎ যে সময়ে লেখা সেই সময়ে এটিকে উপন্যাস বলে উল্লেখ করা গেলেও আজকের উপন্যাসের বৈশিষ্ট্য বা লক্ষণগুলো দেখলে এটিকে উপন্যাস বলে আজ মনে হয় না। তো এরপরে আসছি বিষবৃক্ষ বা বৃষবৃক্ষ। এই বিষবৃক্ষ নিয়ে বলতে গেলে একটা কথাই শুধু বলবো, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের কথা। এতে নিষিদ্ধ কামনার উদ্দামতা আছে, চরিত্রও আছে, কিন্তু মনস্তাত্ত্বিক উপাদান হিসাবে এটি প্রথমে হলেও উৎকৃষ্ট নয়। অর্থাৎ বিষবৃক্ষের মধ্যে আমরা নিষিদ্ধ কামনার উদ্দামতা লক্ষ্য করতে পারি, তার নিরিখে এটি একটি মনস্তাত্ত্বিক উপাদান হিসাবেও উল্লেখ করা যেতে পারে, কিন্তু এটি প্রথম এই নিরিখে লেখা উপন্যাস হলেও খুব উৎকৃষ্ট মানের নয় বলে বর্ণনা করা হয়েছে। তৃতীয় হচ্ছে ইন্দিরা। শ্বশুরবাড়ির পথে দস্যু কর্তৃক অপহৃতা ইন্দিরা কিভাবে কলকাতায় স্বামীর সঙ্গে পুনরায় মিলিত হলো সে কাহিনী বর্ণনা করা হয়েছে এই উপন্যাসের মধ্যে। মূলত এটি রাধারানীর মতন একটা বড় গল্প বলা যেতে পারে। উপন্যাসের থেকে বড় গল্পের বৈশিষ্ট্যই এর মধ্যে প্রধান। তারপরে আসছি রজনী। লিটনের লেখা the last days Pompeii এর অন্ধ ফুলওয়ালির নিদিয়া, তাকে কেন্দ্র করে লেখা এই রচনা রজনী। সবশেষে কৃষ্ণকান্তের will. Crime ও পারিবারিক চিত্রের যুগল বন্ধন ঘটে কৃষ্ণকান্তের উইল উপন্যাসে। যদিও নীতি আদর্শ থেকে বিচ্যুত হতে দেখা যায়নি। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এই সামাজিক উপন্যাসগুলির প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, তাহার সব কয়টি উপন্যাসের মধ্যেই একটা সহজ, সতেজ ও সমৃদ্ধ ভাব খেলিয়া যাইতেছে। জীবনের গভীর রস ও বিকাশগুলি ফুটিয়া উঠিয়াছে এবং জীবনের মর্মস্থলে যে বিমূঢ় রহস্য আছে তাহার উপর আলোকপাত করা হইয়াছে। এই ছিল সামাজিক উপন্যাস। তো এবার তৃতীয় তথা শেষ বিভাগ, তত্ত্বমূলক উপন্যাস। বঙ্কিমচন্দ্র ঐতিহাসিক উপন্যাস রচনার মধ্য দিয়ে যাত্রা করলেও সামাজিক উপন্যাসের পথ ধরে হেঁটে অবশেষে যাত্রা শেষ করেন তত্ত্বমূলক ও দেশাত্মবোধক উপন্যাস রচনার মধ্য দিয়ে। এই পর্বের উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল এক আনন্দমঠ ও দুই দেবী চৌধুরানী। আনন্দমঠ প্রকাশিত হয় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে আর দেবী চৌধুরানী প্রকাশিত হয় আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে।
প্রথমে বলি আনন্দমঠের কথা। বিদেশিদের হাত থেকে ভারতবর্ষকে মুক্ত করতে যে সাহসিকতা বোধের পরিচয়, তা উদ্বুদ্ধ করেছিল মুক্তকামী বা মুক্তিকামী ভারতীয়দের। তার বাস্তব চিত্র প্রতিবিম্বিত হয় আনন্দমঠ উপন্যাসে। ছিয়াত্তরের মন্বন্তর বা সন্ন্যাসী বিদ্রোহের পাশাপাশি বন্দে মাতরম গানটিও দেশপ্রেমিকদের কাছে প্রেরণা জুগিয়েছিল এই আনন্দমঠের মাধ্যমে। এর পাশাপাশি দেবী চৌধুরানীতে পুরাতন বাংলার সমাজ ও পারিবারিক পটভূমিকায় রচিত গার্হস্থ্য জীবনের কথা তুলে ধরা হয়েছে। যদিও এক প্রকার ধর্মীয় অনুভূতি ও হিন্দুর সামাজিক আচার আচরণ ঘটিত তত্ত্বকথাই প্রাধান্য পায় এই গ্রন্থে। পরিশেষে বঙ্কিমের উপন্যাস প্রতিভা নিয়ে ডক্টর অশোক কুমার মিশ্রের মন্তব্যটি স্মরণ করতে পারি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাসের স্রষ্টা। ভাষার অনবদ্য সুষমায়, বর্ণনার চমৎকারিত্বে, ঘটনার উপস্থাপনায় ও রোমান্সের বর্ণাঢ্য পরিবেশনে দুর্গেশ নন্দিনী অসাধারণ। রোমান্সধর্মী, ঐতিহাসিক, সামাজিক ও মনস্তাত্ত্বিক উপন্যাস রচনার পথিকৃৎ বঙ্কিমচন্দ্রই। এরপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য আরও কিছু রচনার কথায় আসছি। এক নম্বর, ললিতা তথা মানস পুরাকালিক গল্প আঠারোশো পঁয়ষট্টি, দুই লোকরহস্য আঠারোশো চুয়াত্তর, তিন বিজ্ঞান রহস্য আঠারোশো পঁচাত্তর, চার কমলাকান্তের দপ্তর আঠারোশো পঁচাত্তর, পাঁচ বিবিধ সমালোচনা আঠারোশো ছিয়াত্তর, ছয় রায় দীনবন্ধু মিত্র বাহাদুরের জীবনী আঠারোশো সাতাত্তর, সাত কবিতা পুস্তক আঠারোশো আটাত্তর, আট প্রবন্ধ পুস্তক আঠারোশো উনআশি, নয় সাম্য আঠারোশো উনআশি, দশ মুচিরামগুড়ের জীবনচরিত আঠারোশো চুরাশি, এগারো কৃষ্ণ চরিত্র প্রথম ভাগ আঠারোশো ছিয়াশি, বারো বিবিধ প্রবন্ধ প্রথম ভাগ আঠারোশো সাতাশি, তেরো ধর্মতত্ত্ব প্রথম ভাগ আঠারোশো অষ্টআশি, চোদ্দ বিবিধ প্রবন্ধ দ্বিতীয় ভাগ আঠারোশো বিরানব্বই, পনেরো সহজ রচনা শিক্ষা, ষোলো সহজ ইংরেজি শিক্ষা, সতেরো শ্রীমদ্ ভগবদ্ গীতা উনিশশো দুই মৃত্যুর পরে প্রকাশিত হয় ও আঠেরো রাজমোহনস ওয়াইফ উনিশশো পঁয়ত্রিশ মৃত্যুর পরে প্রকাশিত হয়।